ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। জয় পরাজয় বড় বিষয় না। আমরা আমার এই পল্লবী রূপনগর নির্বাচনী এলাকায় ঈদগাহ মাঠের আমরা যে চমকপ্রদ ফুটবল ম্যাচ উপভোগ করলাম, এখানে স্বনামধন্য খেলোয়াড়রা উপস্থিত ছিল, উপস্থিত ছিল আমার এই অত্র এলাকার সাধারণ মানুষ যারা ফুটবলকে ভালোবাসে, উপস্থিত ছিল আমাদের সন্তান সমতুল্য যারা এখনো আমার সামনে দাঁড়িয়ে আছে, আমাদের খুদে দর্শকরা। সবাইকে জানাই, সোনালী অতীতের খোঁজে যে হিল্লোল, আজকে তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, তাদের এই উদ্যোগকে অত্যন্ত আন্তরিক এবং কৃতজ্ঞতার সহিত মনে রাখছি এবং বিশ্বাস করি আজকের এই উদ্যোগ আমাদের সামনে আরো ফুটবলকে, আমাদের এই ছোট ছোট এলাকার যে ছোট ছোট মাঠগুলো রয়েছে, সেখানে আমরা আরো ফুটবল খেলার মাধ্যমে, ক্রীড়াশৈলীর মাধ্যমে আমরা আমাদের যুব সমাজকে, আমাদের সন্তানদেরকে মাঠে আকৃষ্ট করে মাদকের ভয়াল করাল গ্রাস থেকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমার এই পল্লবী রূপনগরে আমরা আশা করি আজকে এখানে ঈদগাহ মাঠে যে ফুটবল অনুষ্ঠিত হয়েছে, আমরা পরবর্তীতে নতুন কোনো খেলা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব, এই প্রত্যাশা ব্যক্ত করে বিজয়ী দলকে অভিনন্দন এবং বিজেতা দলকেও অভিনন্দন জানিয়ে এবং যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, আমার সাথে এখানে স্বনামধন্য খেলোয়াড়রা রয়েছেন, আশরাফুল রানা, এমএলএ রোকনুজ্জামান কাঞ্চন, আমাদের রেফারি আজাদ রহমান সহ এখানে আমাদের মহানগর বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন এবং আমার সামনে উপবিষ্ট আমার এই অত্র এলাকার দর্শক এবং আজকের এই সোনালী অতীতের খোঁজে হিল্লোল, তাদের যে অর্গানাইজেশন, তাদের এই সকলকে যে এত চমকপ্রদ আয়োজনের মাধ্যমে আপনারা সকলেই এই এলাকার সকলের মন জয় করেছেন, এই জন্য আপনাদের প্রতি রইল শুভকামনা এবং কৃতজ্ঞতা। এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই মাঠে আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। বাংলা।